জুন শেষ, জুলাই শুরু, তিন সপ্তাহের বেশি সময় অতিবাহিত, রাজ্য রাজ্যপাল সংঘাত অব্যাহত। এখনো শপথ গ্রহণ হলো না সায়ন্তিকাদের। বিধায়ক হিসেবে শপথ পাঠ করতে না পেরে সোমবারও বিধানসভায় ধর্নায় বসলেন শাসক দলের নবনির্বাচিত দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার। রীতি অনুযায়ী বিধায়কদের শপথ গ্রহণ অনুষ্ঠানে রাজ্যপালের অনুমতি প্রয়োজন, সেজন্য সম্প্রতি রাজ্যপালকে চিঠি লিখেছিলেন স্পিকার। এ ব্যাপারে রাজ্যপালকে সংবিধানের নিয়মের কথাও চিঠিতে উল্লেখ করেছিলেন বিমান বন্দ্যোপাধ্যায়। এরপরই রাজভবনে শপথ বাক্য পাঠ করাতে চেয়ে সায়ন্তিকা ও রায়াতকে চিঠি পাঠিয়েছিলেন রাজ্যপাল। তবে রাজভবনের পরিবর্তে তারা বিধানসভায় শপথ বাক্য পাঠ করতে চান বলে রাজ্যপালকে জানিয়ে দেন। দুপক্ষই নিজেদের সিদ্ধান্তে অনড় থাকায় শপথ নিয়ে জটিলতা বাড়ছেই। এখন দেখার রাজ্যপাল বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করান কিনা। শপথ গ্রহণ না হওয়া পর্যন্ত ধর্ণা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তারা। স্পিকারের আবেদন, রাজ্যপাল বিধানসভায় এসে বিধায়কদের শপথ বাক্য পাঠ করাক।
উপরাষ্ট্রপতি বলেছেন, আমি ব্যাপারটা দেখছি, আমি জানেন উনি ওনাকে কি অ্যাডভাইস করেছেন। কতদিন আমি এইভাবে সাফার করবো? এটা আমাদেরই তো খারাপ লাগছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন, এটা হাস্যকর করে দিচ্ছে, তামাশার জায়গা করে দিচ্ছে। রাজ্যপালের এটা বোঝা উচিত। তবু আমি বলবো, যেহেতু ওরা বিধানসভার সদস্য হবে, বিধানসভাটার ভেতরেই, আমার এখানে বিধানসভাতেই ওদের শপথটা অনুষ্ঠানটা হওয়া বাঞ্ছনীয়। এটা একাধিকবার একাধিকবার এর আগে হয়েছে। ধানকার তিনিও এসেছিলেন যখন এখানে আমাদের রাজ্যপাল ছিলেন, মুখ্যমন্ত্রী সহ আরো দুজনকে তিনি শপথ বাক্য পাঠ করিয়েছিলেন আমাদের বিধানসভাতে এসে। ওনার অসুবিধা কোথায় আমি জানি না। এটা তো ওনার জেদাজেদির প্রশ্ন না, এবং এটা ইগোর লড়াইও না। উনি কনস্টিটিউশনাল হেড হিসেবে ওনারও চিন্তা ভাবনা করা উচিত, ওনার কতটা দায়িত্ব আছে।